এক সময়ের কথা, যখন একটা ছোট শহরে রোহন নামের একটা ছেলে থাকত। রোহন ফটোগ্রাফি আর ভিডিও বানাতে অনেক পছন্দ করত, কিন্তু সে অনেক গরিব ছিল। তার কাছে কোনো ভালো ক্যামেরা কেনার জন্য টাকা ছিল না। রোহনের বাড়িতে তার সাথে তার মা আর একটা বোন থাকত। রোহনের উপরেই তাদের দায়িত্ব ছিল। একদিন রোহনের ঘরে খাবারের কিছু থাকে না আর তার মা তাকে বকা দিতে লাগে। কি জানি নিজের ফোনটা নিয়ে তুই সবসময় কি করতে থাকিস? এইসবে কিছু হবে না, গিয়ে কোনো চাকরি খোঁজ। ফোনটা দিয়ে আমাদের ঘরের খরচ চলবে না।
কিন্তু মা, আমি তো নিজের ইউটিউব চ্যানেলটা দেখছি। একবার যদি চ্যানেলটা ক্লিক করে না, তারপর দেখো আর কোনো অভাব থাকবে না।
আরে বাবা, আমাদের কাছে তো খাবারেরও টাকা নেই, আর তুই কোথায় এইসবে পড়ছিস? এইসব সবার সাধ্যের কাজ নয়। এইসব মাথা থেকে বার কর আর চাকরি খোঁজ। তোর বোন ললিতাও এবার বড় হচ্ছে, তার বিয়েরও তো ভাবতে হবে। রোহন দুঃখিত হয়ে যায়। বাড়ির অবস্থা দেখে তাকে নিজের শখটা মারতেই হয়, আর সে পরের দিন থেকে চাকরির খোঁজে লেগে যায়। অনেক খোঁজার পর ও একটা চাকরিও পেয়ে যায়। ও অনেক খুশি হয় যে এবার বাড়ির অবস্থা ঠিক হয়ে যাবে, কিন্তু তার শখটা তার বারবার মনে পড়তে থাকে। একদিন রোহন যখন কাজ থেকে ফিরতে থাকে তো রাস্তায় সে একটা কাঠবিড়ালি দেখে। রোহন ওখানে দাঁড়িয়ে ওকে দেখতে লাগে আর ফোনটা বার করে তার ভিডিও বানাতে লাগে।
কি লাভ আর কোনো ভিডিও দিয়ে? আমার ইউটিউব চ্যানেল বানানোর স্বপ্নটা এখন স্বপ্নই রয়ে গেল।
রোহন দুঃখিত হয়ে বাড়ি ফিরে আসে আর নিজের কামরায় গিয়ে খাবার খেয়ে শুয়ে পড়ে। তারপর ও নিজের ইউটিউব চ্যানেলটা ফোনে চালু করে আর ওটার ভিউজ দেখতে লাগে।
মা ঠিকই বলছে, এসব আমার দ্বারা হবেই না। দেখো তো, একশো ভিউজও তো হয়নি আমার কোনো ভিডিওতে। আমার মনে হয় চাকরি বাকরিতেই ঢোকা উচিত।
রোহন নিজের মাথা থেকে ইউটিউব চ্যানেলের খেয়ালটা বার করে চাকরিতে মনোযোগ দেয়। কিছুদিন ও অনেক ভালোভাবে চাকরি করে। তারপর একদিন লাঞ্চ টাইমে ও নিচে খাবার খেতে যায়, কারণ ও খাবারের কিছু আনেনি। বাইরে ও খাবারের কিছু ভালো পায় না, তাই ফিরে আসে। ও সারাদিন খালি পেট থাকে। ছুটির পর তাড়াতাড়ি ও বাড়ির দিকে বেরিয়ে যায়। রাত হয়ে গিয়ে থাকে আর ও সকাল থেকেই খালি পেট ছিল। রাস্তায় এসে হঠাৎ একটা আলু পুরি বিক্রি করতে থাকা মোটা লোককে দেখে। তার ঠেলার আশেপাশে বেশ ভিড় থাকে। আলু পুরির গন্ধটা এত ভালো থাকে যে রোহন আর থামতে পারে না। ও তাড়াতাড়ি গিয়ে ওখানে দাঁড়িয়ে পড়ে।
আরে, আমাকেও এক প্লেট কচুরি তরকারি দিও তো।
হ্যাঁ দাদা, এই নিন এক প্লেট খান।
মোটা লোকটা তাড়াতাড়ি আলু পুরির প্লেট তৈরি করে রোহনকে দিয়ে দেয়। ওটা খেয়ে রোহন অবাক হয়ে যায়। এত সুস্বাদু আলু পুরি ও আগে কোনোদিন খায়নি।
দাদা, আপনার বানানো কচুরি তরকারি না খুব ভালো লাগলো। এত সুন্দর কচুরি তরকারি আমি খাইনি। আপনি আমার জন্যে আরও একটা প্লেট কচুরি তরকারি দিয়ে দিন।
হ্যাঁ দাদা, আমার দোকানের কচুরি তরকারি অনেক বিখ্যাত, আপনি একদম লজ্জা পাবেন না।
আর আপনি খান, নিজেরই দোকান ভাবুন এটা।
তারপর রোহন আর একটা প্লেট আলুপুরি খায় আর ধীরে ধীরে ওখান থেকে সব গ্রাহক চলে যায়। এবার রোহন ওখানে একাই থাকে। আলুপুরি শেষ করার পর রোহন যেই প্লেটটা রাখতে যায় তখনই হঠাৎ তার বোনের ফোন আসে। দাদা, এত দেরি হয়ে গেল, তুমি কোথায়? ফোনে কথা বলতে বলতে রোহন এগিয়ে চলে যায়। যেই ও ফোনটা রাখে তার মনে পড়ে যে আলুপুরির টাকাটা তো সে দেয়নি। ও ফিরে যায়, কিন্তু ওখানে আলুপুরিওয়ালা থাকেই না।
আরে, এই কচুরি বিক্রেতাটা কোথায় চলে গেল? এত তাড়াতাড়ি এইখান থেকে কোথায় বা যেতে পারে?
ও তাকে সব জায়গায় খোঁজে, কিন্তু ওকে কোথাও খুঁজে পায় না। অবশেষে রোহন ওখান থেকে চলে যায় আর বাড়ি ফিরে আসে। এবার পরের দিন রোহনের আবার সেই আলুপুরি খাবার ইচ্ছে হয় আর তার টাকাও তো দিতে হবে। তাই রাতে অফিসের পর ও আবার সেই আলুপুরিওয়ালার কাছে যায়।
আরে দাদা, কাল আপনি কোথায় চলে গেছিলেন? হ্যাঁ, আমি আপনাকে তো টাকাটা দিতেই ভুলে গেছিলাম, আর যখন ফিরে এলাম তখন দেখি আপনি আর নেই।
আরে দাদা, ওই পুলিশওয়ালাটা এখানে এসেছিল, তাই জন্য আমি শিগগিরই এখান থেকে চলে গেলাম।
ও আচ্ছা আচ্ছা, যাক বাদ দিন, আপনি এক প্লেট কচুরি তরকারি আমাকে দিন, ঠিক আছে? আমি আবার আপনার থেকে আজকে খাবো।
হ্যাঁ দাদা, এক্ষুনি এক প্লেট দিচ্ছি আপনাকে।
রোহন ভালো করে আলুপুরিটা খায়, তারপর বাড়ির জন্য বেরিয়ে যায়। সামনে তার দেখা একটা ভিখারির সাথে হয়।
আরে দাদা, সকাল থেকে ক্ষুধার্ত আছি, কিছু একটা খাইয়ে দিন না দাদা। আরে বাবু, আমি সব কিছু জানি, তোমরা খাবার নাম করে টাকা নিয়ে বেড়াও সবার থেকে, তারপরে নেশা করো। দাদা, আমি সত্যি বলছি, আপনি আমার কথায় বিশ্বাস করুন, টাকা দিতে হবে না আপনাকে, শুধু কিছু খাইয়ে দিন।
রোহন ভিখারিকে সাথে নিয়ে আলুপুরিওয়ালার কাছে যায়, তো ওখান থেকে আলুপুরিওয়ালা আবার গায়েব থাকে। রোহন সেই ভিখারিটাকে টাকা দিয়ে ওখান থেকে বাড়ি ফিরে আসে। এবার তার একটু আজব মনে হচ্ছিল। পরের দিন রোহন আবার ওখানে গিয়ে আলুপুরি খায় আর ওখান থেকে বেরিয়ে চলে যায়। কিন্তু এবারও একটা গাছের পেছনে লুকিয়ে সেই মোটা আলুপুরিওয়ালার উপরে নজর রাখে। তারপর রোহন যা দেখে সেটা দেখে তার চোখ খোলা রয়ে যায়। মোটা আলুপুরিওয়ালা লোক একটা মোটা ভূতে পরিণত হয়। রোহনের নিজের চোখের ওপর বিশ্বাসই হচ্ছিল না, কিন্তু ও যা দেখতে থাকে সেটা সত্যি থাকে।
কি, এই লোকটা আসলে একটা ভূত? তার মানে আমার চলে যাওয়ার পরেই ও চলে যায়। শিগগিরই সবাইকে আমাকে এটা জানাতেই হবে। হ্যাঁ।
রোহন কিছুক্ষণ ভাবে আর তারপর তার একটা আইডিয়া আসে। ও নিজের জেব থেকে ফোন বার করে আর ভিডিও বানানো শুরু করে।
আজ তো অনেক কচুরি তরকারি বিক্রি হয়েছে, এখন আমি গিয়ে মজা করব, নিজের পছন্দের জিনিস খাবো। আমার তো খিদে পেয়েছে, তাই না?
এই ভূত এসব কি বলছে? হ্যাঁ, আর এ কি বা খেতে চাইছে এখন?
ভূত নিজের ঠেলা নিয়ে ওখান থেকে বেরিয়ে যায় আর রোহন ভিডিও বানাতে বানাতে তার পেছনে যায়। ভূতের একটুও আভাস থাকে না যে কেউ তার পেছনে আছে।
Please like and subscribe Horror channel.
ভূত হাঁটতে হাঁটতে অনেক আগে বেরিয়ে যায় আর হঠাৎ সে নিজের রূপ পাল্টে আবার সেই মোটা লোক হয়ে যায়। তারপরে ও একটা মিষ্টির দোকানে যায় আর সব টাকার মিষ্টি কিনে আনে। তারপর ও আবার এগিয়ে যায় আর আবার ভূতে পরিণত হয়। এগিয়ে গিয়ে ও একটা জঙ্গলের ভেতরে চলে যায় আর একটা পিপল গাছের তলায় বসে পড়ে।
মিষ্টি মিষ্টি, কি আনন্দ হচ্ছে। এখন বসে বসে সব মিষ্টি খেয়ে নেব। কি সুন্দর দেখতে, সুস্বাদুও বটে।
ও পাগলের মতো মিষ্টি খেতে লাগে আর রোহন দূরে দাঁড়িয়ে তাকে দেখতে থাকে আর তার ভিডিও বানাতে থাকে। কিছুক্ষণই মোটা ভূতটা সব মিষ্টি খেয়ে ফেলে।
আহা, কি সুস্বাদু রে! আহ, যদি আমি কচুরি তরকারির জায়গায় এই মিষ্টিটা বানাতে পারতাম, কি আনন্দই না হতো। কিন্তু কি করা যাবে, বাঁচার সময় আমি কচুরি তরকারি তো বিক্রি করতাম, তাই মরার পরে আমি শুধু এটাই তো পারবো। যাক, বাদ দাও, আমার কচুরির বিজনেসটা খুব ভালোই তো চলছে। সেই টাকা নিয়ে আমি দোকান থেকে গিয়ে মিষ্টি তো কিনেই খাচ্ছি।
সব মিষ্টি খাওয়ার পর ভূত লাফ দিয়ে ওই গাছে উঠে যায় আর তাকে কোথাও দেখা যায় না। তারপর রোহন নিজের ফোনটা জেবে রেখে বাড়ি ফিরে নিঃশ্বাস নেয়।
এই ভিডিওটাকে আমি নিজের ইউটিউব চ্যানেলে দেব, কিন্তু হ্যাঁ, ছোট্ট ছোট্ট পার্ট বানিয়ে দেব।
তারপর ও এটাই করে, নিজের ভিডিওর একটা অংশ নিজের ইউটিউব চ্যানেলে আপলোড করে ও নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ে। সকালে উঠে দেখে তো তার চ্যানেলদের ভিউ মিলিয়ন্সে পৌঁছে যায়। এবার রোহন রোজ সেই ভিডিওটার ছোট্ট অংশ আপলোড করত আর তার চ্যানেল রোজই বাড়তে লাগত। পরবর্তী ভিডিও দেখার জন্য লোকেরা সবাই কমেন্টে লিখত। শীঘ্রই রোহন চ্যানেল থেকে টাকাও পেতে লাগে আর কিছুদিনের মধ্যেই অনেক টাকা অর্জন করে। তারপর রোহনের অনেক লোভ হয় আর ও আরও ভিডিও বানানোর জন্য আবার সেই মোটা আলুপুরিওয়ালার কাছে যায়। তখনই ওখানে আর একটা ছেলে আসে যে বারবার রোহন আর সেই আলুপুরিওয়ালা লোকটাকে দেখতে থাকে।
হ্যাঁ, তুমি তো সেই লোকটা না যে ইন্টারনেটে এই লোকটার ভিডিওটা দিয়েছে যে এই লোকটা ভূত হয়ে কিভাবে কচুরি তরকারি বিক্রি করে।
এ তুমি কি বলে যাচ্ছ? হ্যাঁ, আমি তো সেরম কিছুই করিনি।
মোটা আলুপুরিওয়ালা রেগে ভূতে পরিণত হয়। ছেলেটা ওকে দেখে তাড়াতাড়ি পালায় আর রোহনও ছেলেটার সাথে তাড়াতাড়ি ওখান থেকে পালায় আর কোনোদিন আর ওখানে দেখা দেয় না। রোহন বাড়ি ফিরেই ত্রাণ পায়। তারপর থেকে রোহন নিজের চাকরিতে মনোযোগ দেয় আর কোনোদিন ওই জায়গায় ফিরে যায় না।